আজকের ভিডিওতে আমরা জানব ডেঙ্গু কীভাবে ছড়ায়, এর উপসর্গ কীভাবে চিনবেন এবং কীভাবে নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখবেন। তো চলুন শুরু করা যাক। এডিস মশা কোথায় বংশবৃদ্ধি করে? জমে থাকা পরিষ্কার পানি, যেমন ফুলের টব, বালতি, ফ্রিজের ট্রে, ড্রাম, টায়ার, নির্মাণাধীন ভবনের ফাঁকা জায়গা ইত্যাদি। প্রধান উপসর্গগুলো হলো হঠাৎ করে উচ্চ জ্বর, তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, পেশি ও ঘাড়ে ব্যথা, শরীর জুড়ে র্যাশ বা লালচে দাগ, বমি ভাব বা বমি, ক্ষুধামন্দা, দুর্বলতা। ডেঙ্গু প্রতিরোধের উপায়। ডেঙ্গুর কোনো নির্দিষ্ট ওষুধ নেই, তাই প্রতিরোধই সবচেয়ে বড় উপায়। এক, মশার বিস্তার রোধ করুন। দুই, শরীর ঢেকে রাখা পোশাক পরুন। তিন, মশারি ব্যবহার করুন। চার, মশার প্রতিরোধক ব্যবহার করুন। প্রচুর পানি পান করুন। ডেঙ্গুর সময় শরীরে পানি শূন্যতা হয়, তাই আগে থেকেই পানি, স্যুপ, ফলের রস খাওয়ার অভ্যাস করুন। জ্বর হলে গুজব নয়, পরীক্ষা করান, চিকিৎসা নিন।